লিজা ভাত খাবে তো? এসো এসো লিজা, খাবে তো? বস বস বস, আমি ভাতটা মেখে দিই। বস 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 বস। ভাত খাবে তো? কি দিয়ে খাবে? চিকেন দিয়ে খাবে তুমি? মাংস দিয়ে ভাত খাবে? আমাদের লিজা আবার সবজি খায় না, কোনো সবজি খাবে না ও। আর যদি ওর ভাতে সবজি দেওয়া হয় আর তাতে যদি মাংসও দেওয়া হয়, তবুও ও কিন্তু ভাত খায় না, ও শুধু মাংস দিয়ে ভাত খাবে। এই মেখে দেবো, এবার খেয়ে নেবে। মাংস লাগবে আর নয় মাছ। আর ডিম দিলে শুধু শুধু খাবে, তাও ডিমের সাদা অংশটা খাবে না, খালি কুসুম খাবে। এবার দেবে রানীকে চটকে মেখে দিতে হবে। দেখো তো রানী, মাখাটা ভালো হয়েছে কিনা? ভালো, খেয়ে নেবে। হ্যাঁ, এবার একটু চিকেন সেদ্ধ জলটা দিই, তাহলে রানীর খেতে সুবিধা হবে। খেয়ে নাও, সবটা খেয়ে নেবে। হ্যাঁ নাও, খেয়ে নাও, সবটা খেয়ে নাও। দিদিকে বকবে না, দিদি তোমার ভাত খেতে পারে? তুমি দিদিকে সবসময় বকে দাও, দিদি কাঁদবে কিন্তু এবার।